হারানো ফোন ফিরে পেল 45 জন। তারাপীঠ থানার মানবিক উদ্যোগে খুশি এলাকাবাসী। বীরভূম জেলার তারাপীঠ থানায় বুধবার দেখা গেল এক অনন্য দৃশ্য। দীর্ঘদিন আগে হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরে পেয়ে মুখে হাসি ফুটল বহু মানুষের। জানা গিয়েছে, তারাপীঠ থানা এলাকায় গত কয়েক মাসে বেশ কয়েকজন স্থানীয় বাসিন্দা তাদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোন হারানোর অভিযোগ দায়ের করেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতেই সাইবার ক্রাইম দপ্তর তৎপর হয়ে তদন্ত শুরু করে। অবশেষে তাদের উদ্যোগে একে একে উদ্ধার হয় হারানো ফোনগুলি। বুধবার সকালে তারাপীঠ থানার উদ্যোগে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকাল প্রায় 11টা নাগাদ ফোন মালিকদের থানায় ডেকে পাঠানো হয়। উপযুক্ত প্রমাণপত্র যাচাই করে একে একে মোট 45 জন প্রকৃত মালিকের হাতে তাদের হারানো ফোনগুলি তুলে দেন থানার officer in charge Biplab Dutta, Rampurhat CI Monirul Islam এবং থানার অন্যান্য আধিকারিকেরা। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত থানার ওসি বিপ্লব দত্ত বলেন, মানুষের হারানো জিনিস ফিরিয়ে দিতে পারাটাই পুলিশের সবচেয়ে বড় সাফল্য। এতে মানুষের মধ্যে পুলিশের প্রতি আস্থা আরও বাড়বে। জেলা পুলিশের এই মানবিক উদ্যোগে খুশি সাধারণ মানুষ। কেউ ফোন ফিরে পেয়ে আনন্দে আপ্লুত, কেউ আবার পুলিশের তৎপরতাকে ধন্যবাদ জানিয়েছেন। এই উদ্যোগের মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো মানবিকতাই পুলিশ প্রশাসনের আসল শক্তি। তারাপীঠ থানার এই উদ্যোগ গোটা জেলার কাছে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল। Bureau report, Tarapith TV.
বাড়ি কোথায়?
বাড়ি তারা।
কবে হারিয়েছিল?
হারিয়েছিল আপনার 4 মাস আগে।
আর রথের মেলাতে?
রথের মেলাতে।
আচ্ছা, তো আজকে যে মোবাইলটা পেলেন, কেমন লাগছে?
প্রচন্ড আনন্দ লাগছে। ভাবতে পারিনি যে মোবাইলটা পাবো খুঁজে, ঠিক আছে। অনেকে বলে যে থানায় ডায়েরি করা হয়েছে, ফোন পাবে না, পুলিশ কাজ করে না। আমি বলছি না, ঠিক পাওয়া যাবে। আমার বিশ্বাস ছিল যে একদিন না একদিন পাওয়া যাবে, আমাকে ফোন করবে, স্যার ফোন করবে। তা খুব আনন্দ লাগছে যে না, সত্যি পুলিশ কাজ করে।
এটা বোঝা যাচ্ছে।
প্রচন্ড বাড়লো, প্রচন্ড বাড়লো।
প্রতি আস্থা বাড়লো।
আমি তো সবাইকে বলেছি, আমাদের পাড়ার যতটা রিলেটিভ চেনা জানা, যে না, প্রচন্ড মানে তারাপীঠ যে আমাদের থানায় আমি যে একটা ডায়েরি করেছিলাম যে আমার ফোনটা হারিয়ে গেছে বলে, কাজ হয়েছে আর পাওয়া গেছে, আমাকে ফোন করেছে স্যার।
আপনি কি করেন?
হ্যাঁ?
আপনি কি কাজ করেন?
আমি সামনে আমাদের তারাপীঠে একটা বৃদ্ধাশ্রম আছে, ওখানে আমি নার্সের সঙ্গে যুক্ত আছি। আমি ওখানকার নার্স।
কি নাম আপনার?
আমার নাম শঙ্করী রাজবংশী।
অধিকারী।
কবে হারিয়েছিল?
আমার ফোন হারিয়েছিল 2রা আগস্ট। তো আমি আমাদের কলকাতা থেকে কমপ্লেন করি সিটি থানা থেকে, তো ওখান থেকে কোনো রেসপন্স পাই না। তারপর আমি সিআরআই পোর্টালে কমপ্লেন করি, তো দুদিনের মাথায় এখানকার স্যার আমাকে আস্থা দেয় যে আমি ফোন পেয়ে যাবো। তো আমাকে তার 10 দিনের মাথায় এখানকার প্রসেনজিৎ আছে, স্যাররা আছে, কন্টিনিউ আমার সঙ্গে কমিউনিকেশন করে যে তোমার ফোন পাওয়া যাবে। তো অবশেষে আমি ফোন পেয়েছি, আমি খুব আনন্দ এবং তারাপীঠ থানাকে আমার অশেষ অশেষ ধন্যবাদ।
পুজো দিতে এসে হারিয়েছিল?
না, আমি এমনি ঘুরতে এসেছিলাম, তো আমি ওখানে বসছিলাম, হাত থেকে ছিনতাই হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম অরবিন্দ অধিকারী।
কি ফোন ছিল আপনার?
পূর্ব বর্ধমান।
কি ফোন ছিল?
আমার
তাহলে পুলিশের উপর কি আস্থা আপনাদের বাড়লো?
একদম। অনেকবার।
তারাপীঠ থানার উপরে আস্থা আছে?
একদম। আমাকে তারাপীঠ থানা ডে ওয়ান থেকে কপারেশন করেছে, বিশেষ করে কুস্তিদা এখানকার স্যাররা ডে ওয়ান থেকে আমার সঙ্গে কপারেশন করেছে। আমি অনেক ডিস্টার্ব করেছি, কিন্তু স্যাররা একদম ডে ওয়ান থেকে আমার সঙ্গে সাপোর্ট করেছে। Thanks to Tarapith.
কোথায় বাড়ি আপনার?
পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমানের কোথায়?
আমার বাড়ি ছাউডা, পূর্ব পূর্বস্থলী।
পূর্বস্থলী থানা।
হ্যাঁ।
গ্রামের নাম?
ছাউডা।
কি কি করেন?
আমি একজন
আর ওই এমনি অন্য টাইমগুলোতে মোবাইল আমাদের হারিয়েছিল, সেই 45টা মোবাইল আমরা পেয়েছিলাম। আমাদের বড় সাহেব এবং অ্যাডিশনাল সাহেব, এসডিপিও সাহেব এবং সিআই সাহেব এবং এসওজির গাইডেন্সে আমরা 45টা মোবাইল ফোন উদ্ধার করতে পেরেছি এবং সেটা আপনাদের সামনেই দেখলেন, 45 জনকে ফেরত দেওয়া হলো এবং সব বাইরেরই আছে, সাঁকরাইল, তারপর ক্যানিং, হাওড়া, অনেক দূর দূর থেকে, মেদিনীপুর, সব জায়গা থেকে এসেছে, তারা পেয়েছে। তা আমরাও খুশি হয়েছি এবং ওনারাও খুশি হয়েছেন আশা করি। তো বেশিরভাগ আছে আপনার কৌশিকী অমাবস্যা।
বেশিরভাগ কৌশিকী অমাবস্যা। আর আমি দেখলাম একজন মহিলাও নিলেন, একটা রথেরও একটা মোবাইল হারিয়েছিল।
হ্যাঁ, রথেও হারিয়েছিল, সেটাও হয়ে গেছে।
পুলিশ ইয়ের প্রতি সব আস্থা রেখেছে, থানার প্রতি সবাই আস্থা রেখেছে। হ্যাঁ, এই বিষয়ে স্যার একটু যদি।
থানার প্রতি তো আস্থা থাকবেই মানুষের, আমাদের কাজই আছে।